অবৈধভাবে ভারতে বসবাসের অভিযোগে এক বাংলাদেশি যুবককে আটক করে দার্জিলিং জেলা পুলিশ খড়িবাড়ি থানার পুলিশের হাতে তুলে দিল এসএসবি। এসএসবি সূত্রে জানা যায়, ধৃতের নাম পলাশ চন্দ্র রায়। সে বাংলাদেশের দিনাজপুর জেলার বোচাগঞ্জের বাসিন্দা। এসএসবি সূত্রে আরও জানা যায়, গত বছরের অক্টোবর মাসে ভারত বাংলাদেশের ফুলবাড়ি সীমান্ত দিয়ে অবৈধভাবে এদেশে প্রবেশ করে সে। এরপর থেকেই শিলিগুড়ি বহারকুমার খড়িবাড়ির নেপাল সীমান্ত ঘেঁষা ছোট বদরা জোতে কাকার বাড়িতে আশ্রয় নেয় সে। ধৃতের গতিবিধি সন্দেহজনক হওয়ায় সোমবার গভীর রাতে আটক করে তল্লাশি চালাতে ধৃতের হেফাজত থেকে বাংলাদেশি পরিচয়পত্র, স্কুল সার্টিফিকেট, জন্ম পরিচয়পত্র উদ্ধার হয়। পরবর্তীতে ভারতে অবৈধভাবে বসবাসের অভিযোগে পলাশচন্দ্র রায় নামে ওই যুবককে আটক করে দার্জিলিং জেলা পুলিশ খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দেয় এসএসবি। এসএসবির অভিযোগের ভিত্তিতে বাংলাদেশি ওই যুবককে গ্রেপ্তার করেছে খড়িবাড়ি থানার পুলিশ। ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তুলে রিমান্ডে নেওয়ার চিন্তাভাবনা করেছে খড়িবাড়ি থানার পুলিশ বলেই জানা যায়। ব্যুরো রিপোর্ট, Banglar Barta news.
মা তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন। পাথর কবচ ছাড়াই সমস্ত সমস্যার প্রতিকার। যে কোনো সমস্যার সমাধানের জন্য সঠিক দিশা দেখানোর একমাত্র জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন। জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন তার শিলিগুড়ির নিজস্ব চেম্বারে প্রতি মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত শিলিগুড়ি তথা উত্তরবঙ্গবাসীর জন্য উপস্থিত থাকেন। প্রতি মাসের 1 থেকে 3 তারিখ তিনি জনসাধারণের সেবামূলক উদ্দেশ্যে বিনামূল্যে সকলের জন্য সুপরামর্শ দেন। ঠিকানা জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন, শিলিগুড়ি হাকিমপাড়া, জ্যোৎস্না বেকারির বিপরীতে। যোগাযোগ 9735113555।
केही गर्दैन, लगेज सगेज भएकोलाई चाहिँ ह्याङ गर्छ कि लगेज। तर मेरो काइको झोला नि थियो यार, दुईवटा झोला थियो।
স্যার, নাইট ডিউটি নাকি?
নাইট ডিউটি যাবো।
दुईवटा झोला थियो।